হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও আন্টির বাসায়। আন্টির বাসায় এসে দেখি এত সুন্দর সুন্দর গাছ হয়েছে। মানে গাছ তো আগের থেকেই ছিল, বাট গাছগুলো দেখতে এতটা সুন্দর হয়েছে যে আমি নিজে অবাক হয়েছি। দেখেন এতটুকু একটা বোলের মধ্যে আন্টি গেছে হচ্ছে এই ধনিয়া পাতা, ধনিয়া পাতাটাও হয়ে গেছে অলমোস্ট। আর গাছগুলো এত সবুজ হয়েছে, কিছুদিনের মধ্যেই দেখি যে এগুলো একদম সবুজ আর অনেকগুলো গাছ আরও নিচ থেকে আরও কুশি দিচ্ছে। তো যাই হোক, এই গাছগুলোর কিন্তু প্রতিনিয়ত আন্টি যেই যত্নগুলো করে সেই সবের একটা ভিডিও আন্টির ইয়ে আছে, তো চ্যানেল আছে, ওখানে দেয়। তো আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। চ্যানেলের নামটা হচ্ছে রিপা শিল্পকথা। আমি লিঙ্কটা দিয়ে দিব, চেক করে নেবেন। এই গাছগুলো, আমার তো গাছ অনেক ভালো লাগে, কিন্তু আন্টির বাসায় পুরাটা বাসায় জায়গায় জায়গায় গাছ। তো আমি এখান থেকে অলমোস্ট আন্টির কাছে চেয়েছি যে আন্টি আমাকে গাছ দিতে হবে। দেখেন অ্যাকোরিয়ামের মধ্যে এখানেও গাছ, এই যে এই পাশে ওইগুলো গাছ, এত সুন্দর লাগতেছে যে বলার বাইরে। মানে আন্টি হচ্ছে গাছ প্রেমিক, তো গাছ প্রেমিকদের বাসায় কিন্তু গাছ থাকেই। তো পাশের বারান্দায় আসলাম, দেখেন কত রকমের ক্যাকটাস আছে আন্টির কাছে। নর্মালি আমি হচ্ছে এত বেশি ক্যাকটাস পছন্দ করি না, কিন্তু এই ক্যাকটাসগুলো দেখতেও ভালো লাগছে। এখানে পাতাবাহার গাছ আছে, অনেক রকমের গাছ আছে। তো দেখতে পাচ্ছেন সবগুলো গাছ এত সুন্দর হয়েছে, দেখতেই ভালো লাগছে। আর ওই পাশে আন্টি হচ্ছে ছাদে একটা গাছ লাগিয়েছে, এটার নাম ঠিক আমি জানি না। এখানকার সবগুলো গাছেরই মোটামুটি আমি নাম জানি না। তো উপর থেকে সেই ছাদের গাছটা নেমে আসছে, মানে আন্টি আমাকে দেখালো। দেখেন আমি কিন্তু এখানে কোনো রকমের এডিট করিনি, এডিট ছাড়াই হচ্ছে।